বাড়ির মেয়ে বলেন আর বাড়ির বউই বলেন, যেটাই বলেন, একটা মেয়ে যখন এই দুইটাই হয়ে যায়, তখন সে শহর ছেড়ে যখন গ্রামে যায়, তখন বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি মিলিয়ে থাকে না, একটা বস্তা কমসে কম নিয়ে আসতেই হবে। আর সেই বস্তার মধ্যে থাকবে দুইটা বাড়িরই ভালোবাসা। আমি যেরকম বাড়িতে গিয়ে বাবার বাড়ি থেকে তল্পি তল্পা গুছিয়ে নিয়ে আসছি, শ্বশুর বাড়ি থেকেও তল্পি তল্পা গুছিয়ে নিয়ে আসছি। গরুর দুধ থেকে শুরু করে মাংস থেকে শুরু করে শাক পাতা যাই পেয়েছি, কামরাঙ্গা বলেন, ডুমুর বলেন, সব কিছু একদম বস্তাবন্দি করে নিয়ে আসছি। এনে আমার খালি ফ্রিজটাকে লোড করে ফেলছি। অর্থাৎ বাড়িতে গিয়েছি আর কয়েকটা বস্তা হবে না, এটা কি করে সম্ভব বলেন? এটা শুধু আমি একা না, এটা মনে হয় প্রত্যেকটা মেয়ে বা বাড়ির বউদেরই করতে হয়। বাড়িতে গেলে বস্তা বানিয়ে সব কিছু গুছিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিতে হয়। তা না হলে তো বাড়িতে যাওয়ার কারণটাই একদম বৃথা, তাই না বলেন? তো দেখেন দুই বাড়ির ভালোবাসায় আমার ফ্রিজটা একদম ভরে গিয়েছে, দেখেও শান্তি লাগে।